হাওলাদার এক ভাই প্রশ্ন করেছেন, মোহতারাম, খাবারের ভিতরে মাছি পড়লে সেই খাবার কি খাওয়া যাবে বা এটা খেতে কোনো দোষের কিছু আছে কিনা? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দেখুন, আমরা যদি সাধারণভাবে দেখি মিষ্টির দোকানগুলোতে প্রচুর পরিমাণে মাছি এসে বসে, তারপর আমের সিজনে, তারপর কাঁঠালের সিজনে, সেগুলো কিন্তু দেখা যায় যে আমরা এক মুহূর্তের জন্য যদি একটু ঢাকনা ছাড়া রেখে দেই তখন কিন্তু সেটার উপরে মাছি পড়ে যায়। তো এইভাবে যদি মাছি পড়ে সেক্ষেত্রে আবার অনেক সময় এমন মনে হতে পারে যে এই মাছিটাই তো একটু আগে গোমূত্রের উপরে পড়েছে, মলমূত্রের উপরে ছিল, সেটা পায়খানা থেকে আসছে, যে কোনো জায়গা থেকে ময়লা আবর্জনা থেকে এসে, ডাস্টবিন থেকে এসে সেটা আবার খাবারের উপরে পড়েছে, তো তার পায়ে বা তার ডানায় তো অবশ্যই নাপাক লেগে আছে, সেই নাপাক নিয়ে আমার কাঁঠালের উপরে, আমের উপরে বসেছে, ফল ফলাদিতে বা মিষ্টান্নর উপরে পড়েছে, সেটা কিভাবে খাওয়া যেতে পারে? দেখুন, এক্ষেত্রে ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ মূলনীতি হচ্ছে যে আল হারাজু মাদফুউন। এ ব্যাপারে ইসলামী মূলনীতির যতগুলো কিতাব রয়েছে সবগুলো কিতাবের ভিতরে কিন্তু এই উসুল বা মূলনীতিটা আপনি পেয়ে যাবেন যে আল হারাজু মাদফুউন, যত জায়গার ভিতরে এই ধরনের সমস্যা রয়েছে যেই সমস্যাটা থেকে বাঁচা মানব জাতির জন্য অসম্ভবপর, সেই বিষয়টার জন্য আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, সেই বিষয়টাকে আল্লাহ তাআলা মানুষকে মুক্ত করে দিয়েছেন যে এই সমস্ত বিষয়গুলো তোমাকে কখনোই পালন করে নিতে হবে না। এবং হাদিসের ভিতরে স্পষ্টই এসেছে যে সমস্ত বিষয়ে মানুষ বাধ্য হয়ে পড়ে, যেমন তাকে বাধ্য করে তাকে আল্লাহর জন্য আল্লাহর বিরুদ্ধাচরণ করানো হচ্ছে, অথবা রাসূলের ব্যাপারে তাকে কিছু করা হচ্ছে, কোরআনের ব্যাপারে বিদ্বেষী তৈরি করা হচ্ছে, এভাবে যে কোনোভাবে যদি তাকে গলায় ছুরি ধরে এভাবে তাকে বাধ্য করে কোনো জিনিস করানো হয়, সেক্ষেত্রে কিন্তু শরীয়তের ভিতরে একটি ছাড় রয়েছে। যেমন হাদিসের ভিতরে এসেছে যে আল্লাহ তাআলা বান্দার থেকে তিনটা জিনিসকে মাফ করে দিয়েছেন। এটার ভিতরে একটা হলো অমাস্তুকরাহু আলাই, যে বান্দাকে যে বিষয়ে বাধ্য করা হয় সেই বিষয়ে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। ঠিক তেমনিভাবে আমাদের এক্ষেত্রে একটা বড় ধরনের সমস্যা হলো যে আমরা কিন্তু চাইলে এই ধরনের মাছিকে বিরত রাখতে পারবো না। একই মাছি হুবহু গিয়ে সে মলমূত্রের উপরে পড়বে, আবার গিয়ে সে কাঁঠাল এবং আমের উপরে মিষ্টান্নর উপরে বসবে। সেটা কিন্তু পৃথিবীর কারো কন্ট্রোলের ভিতরে নেই যে সে এটাকে বাধা দিয়ে রাখবে। এজন্য এটা একটা হরজের অন্তর্ভুক্ত। আর এই ধরনের হরজকে শরীয়তের ভিতরে বলা হয়েছে যে সেটা মুক্ত, সেক্ষেত্রে মানুষকে ধরপাকড় করা হবে না। সেই হিসেবে আমরা বলবো যে অবশ্যই মাছি যদি নাপাকের উপরে পড়েও যদি সেই মাছি সরাসরিও এসে ফলের উপরে বসে, কোনো খাবারের উপরে বসে, সেটা খেতে আমাদের কোনো সমস্যা নাই এবং এর কারণে নাপাক হবে না। এর দুইটা কারণ, একটা হলো একটা হরজ, আর হরজ তো শরীয়তে মাদফু করা হয়েছে, অর্থাৎ দূরবর্তী করা হয়েছে। এ ধরনের সমস্যা, যে সমস্যা থেকে মানুষ বাঁচতে পারে না সেই বিষয়ে ছাড় দেওয়া হয়েছে। দ্বিতীয় হলো মাছির পাও এতই চিকন যে সে যখন কোনো নাপাকের উপরে বসে তখন সেই নাপাকের উপরে বসার পরে আবার যখন সে উঠে যায় তখন তার পায়ের সাথে এত অল্প পরিমাণ এবং এত সামান্য পরিমাণ ক্ষুদ্র নাপাক লেগে থাকে যেই নাপাকটা আবার গিয়ে খাবারের ভিতরে পড়ে ঠিক, তবে সেটার কারণে কোনোদিন কোনো মানুষ বাঁচার সম্ভাবনা নেই এবং মাছিকে পাটা ধুয়ে তারপর গিয়ে বসবে অথবা বললেই সে বসবে, এটা কিন্তু কোনোদিন পসিবল না বা সম্ভব নয়।
এক্ষেত্রে আরেকটি জিনিস মনে রাখবো, হাদিসের ভিতরে আল্লাহ রাসূল আমাদেরকে যে সাজেশন করেছেন সেটা এরকম ছিল যে কোনো খাবারের ভিতরে যদি কখনো কোনো মাছি পড়ে যায় তখন তোমরা সেই মাছিটাকে তাড়িয়ে না দিয়ে সেই মাছিটাকে খাবারের ভিতরে দাবিয়ে দাও, অর্থাৎ খাবারের ভিতরে চেপে ধরো। চেপে ধরলে কি হবে, যে যেই খাবারের ভিতরে সে বসে তার বাম ডানাটাকে নাড়াচাড়া করতেছিল, ফলে তার থেকে যে বিষ, তার থেকে যে খারাপ দুর্গন্ধ, সেই বিষয়গুলোকে যখন সে তার থেকে একটা ভাইরাসকে যখন সেই খাবারের ভিতরে পুশ করতেছিল, তখন তার ডান ডানার ভিতরে আল্লাহ তাআলা আবার এর শেফা দিয়ে দিয়েছেন। যেই ধরনের ভাইরাস বা যেই ধরনের সমস্যাগুলো সে বাম ডানার মাধ্যমে আপনার খাবারের ভিতরে ঢালতে ছিল, আপনার খাবারের ভিতরে প্রবেশ করাচ্ছিল, সেইটার এই প্রতিষেধক আল্লাহ তাআলা তার ডান ডানার ভিতরে দিয়ে দিয়েছে। অতএব মাছির ক্ষেত্রে করণীয় হলো যে কোনো খাবারে মাছি পড়লে সাথে সাথে সেই খাবারের ভিতরে মাছিটাকে চেপে ধরুন, দেখবেন তার বাম ডানা থেকে যেই ধরনের ভাইরাস বা যেই ধরনের সমস্যা পয়জন খাবারের ভিতরে গিয়েছে, সেটা শেফাও আল্লাহ তাআলা ডান ডানার ভিতরে যেহেতু দিয়ে দিয়েছে, ডান ডানা থেকে আবার সেটাও তার খাবারের ভিতরে চলে যাবে। ফলে দুইটা ক্রস হয়ে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ আশা করা যায় এটার কোনো সমস্যা বা এর কোনো প্রতিক্রিয়া আসর ওই খাবার যিনি খাবেন সেই ব্যক্তির উপরে পড়বেন না। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ আকীদা পোষণ করা এবং কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করা তৌফিক দান করুন। আলবিদা, মা সালামা।